বাদে আসর বোয়ালখালী পৌরসভার মধ্যে বিশাল বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে। সকল সুন্নি ভাইকে উদারত আহ্বান রাখবো, তারা যেন যার যার অবস্থান থেকে হাজির হয়। কদুরখিলের আমাদের একজন সুন্নিয়তের একজন আলেম, বোয়ালখালী পৌরসভার ইসলামী ফ্রন্টের সহ সভাপতি হযরতুল আল্লামা আবু নাসের জিলানী সাহেবকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে আজকে গতকালকে অস্ত্র দেখিয়ে মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন না। উনি করেন আহলে সুন্নাত ওয়াল জামাত, ওনার রাজনৈতিক পরিচয় হচ্ছে ইসলামী ফ্রন্ট, ইসলামী। ওনাকে মামলার মধ্যে দেখাচ্ছেন উনি নাকি ছাত্রলীগের, উনি নাকি ছাত্রলীগ করেন। কোথায় ইসলামী ফ্রন্ট আর কোথায় ছাত্রলীগ? তাও আবার তিনি ওই যে আপনারা জানেন কিনা জানি না, কদুরখিল সিনিয়র মাদ্রাসার মধ্যে দীর্ঘদিন খেদমত করেছেন। আমরাও ওনাকে দেখেছি, বিভিন্ন জায়গায় মাহফিল করেছি। অন্যায়ভাবে যাকে তাকে ট্যাগ লাগিয়ে গ্রেফতার করা, এটা কখনো ন্যায় বিচার হতে পারে? জোরে বলেন না, পারে? আজকের মাহফিল থেকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এই রকম নিকৃষ্ট কাজের জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, ঠিক কিনা? এবং আবেদন করব ইউনূস সাহেবকে, আপনি তো এই দেশের প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমরা ন্যায় বিচার আশা করি। হ্যাঁ, যারা অপরাধী আপনি তাদেরকে ধরেন, তাতে কোনো আমাদের বাধা নাই। কিন্তু একজন সুন্নির ঘরের সন্তান, যিনি কিনা ইসলামী ফ্রন্টের বোয়ালখালী পৌরসভার সহ সভাপতি, তাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে গ্রেফতার করা, এটা তো এমন একটা কাজ হয়ে গেল, 5ই আগস্টের সরকারের সাথে আপনাদের কাজের সাথে কোনো বেমিল দেখছি না, দুটোটাই এক জায়গায়। রসুন চিটাইঙ্গা ভাষাত হদে রন হুয়া হুয়া অইলে ফোঁদা এক জাগাত হনা হ জাগাত। উদাত্ত আহ্বান জানাবো, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমাদের ভাই মাওলানা আবু নাসের জিলানীকে অবিলম্বে তার মিথ্যা মামলা প্রত্যাহার করে তাকে অবশ্যই সসম্মানে মুক্তি দিতে হবে, ঠিক কিনা? আর না হলে এটার পরিণাম ভয়াবহ হবে। কারণ সুন্নিরা আল্লাহ এবং আল্লাহর রাসূল আউলিয়া কেরামের মোহাব্বত ছাড়া দুনিয়ার কাউকে মোহাব্বত করে না, যদি তারা আল্লাহ, রসুল এবং ওলিকে মোহাব্বত না করে। আমরা তাদেরকে পরোয়া করি না। আমরা জানিয়ে দিতে চাই, এই ধরনের যদি কাজ হয়, অন্যায় হয়, 5ই আগস্ট যে পরিণতি হয়েছে, আপনাদেরও একই পরিণতি হবে, ঠিক কিনা?
কারণ অন্যায়কে অন্যায় বলতে হবে, সেটা যেই দলেই করুক না কেন।
হবে না কেন
আগেরটা পালাইছে অন্যায় করার কারণে, আপনি বলেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, কই এখন তো ন্যায় বিচার দেখতেছি না।
কারণে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, ন্যায় বিচার দেখতেছি না।
আমরা যাদেরকে ছোটবেলা দেখতে দেখতেছি ছাত্র সেনা করেছে, যুব সেনা করেছে, 52 বছর বয়স ইসলামী ফ্রন্ট করছে, তাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে গ্রেপ্তার করবে, এটা কখনো সুন্নি মুসলমান মেনে নিতে পারে?
আমরা যাদের ছোটবেলা দেখতেছি করেছে, করেছে, করছে, করবে, পারে।
বাদে আসর বোয়ালখালী পৌরসভার মধ্যে বিশাল বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে।
সবার মধ্যে মিছিলের
সকল সুন্নি ভাইকে উদারত আহ্বান রাখবো, তারা যেন যার যার অবস্থান থেকে হাজির হয়, কারণ এই ডাকে সাড়া দেওয়া আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা?
ভাইকে রাখবো, কিনা।
কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন ভাই জেলখানার মধ্যে অন্যায়ভাবে পড়ে থাকবে, আরেকজন সুন্নি ভাই কখনো ঘরে বসে থাকতে পারে?
একজন ভাই থাকবে, পারে পারে।
জোরে বলেন না পারে? এই জন্য তো শায়ের বলে, শোনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, তোমারে আসেনি ঈমান, তোমারে আসেনি ঈমান। বলো সুন্নি মুসলমান, জাগো সুন্নি, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, তোমারে আসেনি ঈমান, তোমারে আসেনি ঈমান, ঠিক কি না? তো আমরা উদারত আহ্বান জানাবো, এই ধরনের কাজ আর যেন দ্বিতীয়বার না হয়, ঠিক কিনা?
জানাবো কাজ কিনা।
আমরা আমাদের আবু নাসের ভাইকে, আবু নাসের জিলানী সাহেবকে আমরা কারামুক্ত দেখতে চাই কি চাই না?
ভাইকে, সাহেবকে চাই না,
দেখি কারা কারা চান, দুই হাত তুলে দেখান।
তুলে দেখা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ
আজম দস্তগীর জিন্দাবাদ,
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কারণ যাকে ছোটবেলা থেকে দেখেছি সুন্নিয়তের জন্য জান প্রাণ দিয়ে খেদমত করতে, আপনি আজকে থেকে কালকে এসে তাকে ছাত্রলীগ বানিয়ে দিবেন, এটা আমরা কখনো বিশ্বাস করি না।
দেখেছি খেদমত করতে, বানিয়ে দিবেন, বিশ্বাস করি না।
এই ধরনের কাজগুলা থেকে যদি বেঁচে না থাকেন, আপনার পরিণতিও ভয়াবহ হবে।
কাজগুলা থেকে না থাকেন হবে,
কারণ এটা বাংলাদেশ, এখানে দুই নাম্বারই চলে।
চলে।